যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি শেপ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউতি করবেন খুব ভালো কথা জায়গা এসে ধরা গেছেন দাড়ি শেভ করতে পারবেন কিনা উত্তর হলো না দাড়ি তো কোরবানি করলেও শেভ করা যাবে না না করলে শেভ করা যাবে এটা তো সর্বাবস্থায় চাঁচা হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেই জন্য বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দাঁড়িয়ে কি করতে পারবেন না সেব দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দাঁড়িয়ে করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝাত্মিক দান করুন কোরবানের গোশত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ইদুল আজহাতে ইদুল ফিতরের ব্যতিক্রম করতেন ইদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ইদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর গোশত দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে হওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিচ্ছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই জন্য আল্লাহ হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশা আল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক কোন কোন এলাকাতে আমি নিজের চোখে বহুবার দেখা দুর্ভাগ্য হয়েছি অনেকে দেখা যায় কোরবানের পশু জবাই করার সময় রক্তগুলা একটা বাড়িত করে নিয়ে যায় গরম গরম এরপরে নিয়ে পোলা খাওয়ায় এটা খাওয়াইলে অনেক রোগ ভালো হয় বুঝাচ্ছে কথা এটা সম্পূর্ণ কুসংস্কার কোরবানের পশুতে কোন আরোগ্য নাই এটা ভুল ধারণা এটা থেকে বেঁচে থাকা উচিত পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে। নিজেরা অনেক সময় দেখা যায় যান এখনো পুরো বাইর হয় না রু বাইর হয় না তার আগেই ওই পায়ের রথ কাটা শুরু করে চামড়া ছিল শুরু করে পুরো না ছাড়া করে এটা জায়েজ নাই এটা গুনাহের কাজ আপনি কোরবানি করছেন এবার গুনাহ হচ্ছে সাথে বলেছেন ইন আল্লাহ কাতাল হেহসান আলাহ কুল্লিশা আল্লাহ সব বিষয়ের প্রতি আহসান করার নির্দেশ করেছেন অতএব ফাই দা কাতালতুম ফাহসিনুল কতাল আতা ফাই দা জাবাহতুম ফাহসিনুল জাবি হাতা তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন এই পশুর প্রতি রহম করিয়ো ভালো করে ধারটা দিয়ে নিবে না মিশা বলছেন যাতে করে তার রু বেরোতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া শিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জুলম কোনো পশু ইয়া কষায় যদি করে তাকে থামায় দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও mm-hmm <laughs>